আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
চট্টগ্রাম, খুলনা সহ কয়েক জেলায় ছুটির দিনে নেওয়া হলো মাধ্যমিকের স্থগিত বার্ষিক পরীক্ষা। শিক্ষক আন্দোলনের ক্ষতি পুষিয়ে নিতে বিশেষ ব্যবস্থা।
আন্দোলন করেছি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে, দাবি না, এটা আমাদের অধিকার এবং পাওনা। আমি একদম বলবো ন্যায্য পাওনা।
তাদের ভবিষ্যৎ যাতে ক্ষতিগ্রস্ত না হয় এজন্য আমরা আমাদের বন্ধের দিনও আমরা মানে কার্যকর রাখতে চেষ্টা করেছি।
ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে একই পরিবারের তিন সদস্য সহ চারজনের। হবিগঞ্জে বেইলি ব্রিজের পাটাতন ভেঙে দুই উপজেলার সাথে সড়ক যোগাযোগ বন্ধ। রাজশাহীতে মাত্র দেড় লাখ টাকায় প্রাচীন রাজবাড়ি নিলামে বিক্রি। নিদর্শনটি ভেঙে ফেলায় ইতিহাসবিদদের ক্ষোভ, কাজ বন্ধ রাখার নির্দেশ প্রশাসনের। দেশের বিভিন্ন স্থানে মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি আজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে নেওয়া হয়েছে। একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতেই কর্তৃপক্ষের এই আয়োজন। শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, পরীক্ষার্থীদের সুবিধা ও সময়সূচি স্বাভাবিক রাখতেই ছুটির দিনে পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিলেট, রাজশাহী, পাবনা সহ বিভিন্ন জেলায় কাল নেওয়া হবে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষা।
শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, তবুও সকাল সকাল ইউনিফর্ম পরে বিদ্যালয়ে হাজির শিক্ষার্থীরা। মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি আজ দেশের বিভিন্ন স্থানে নেওয়া হচ্ছে। চট্টগ্রাম, খুলনা, হবিগঞ্জে সকাল নয়টা থেকে শুরু হয় পরীক্ষা। তবে শিক্ষার্থীদের ক্ষোভ, হুটহাট রুটিন পরিবর্তনের কারণে ছিল না প্রস্তুতি।
রুটিনের অনেকটা পরিবর্তন হয়েছে। আমরা প্রস্তুতি নিয়েছিলাম রবি সোমবারের, কিন্তু সেই প্রস্তুতিটা ব্যাঘাত ঘটেছে, যার জন্য আমরা আজকের পরীক্ষার প্রস্তুতিটা একদমই নিতে পারিনি।
প্রথম দিকে একটু সমস্যা হয়েছিল যখন বলেছিল যে শুক্র শনিবার পরীক্ষা হবে। শনিবার আর রবিবারের পরীক্ষাটা আসলে আমাদের গ্রুপ সাবজেক্ট ছিল, তার জন্য একটু আমাদের সমস্যা হয়েছিল।
আমাদের পরীক্ষা আগে কিছুদিনের জন্য স্থগিত ছিল, এই জন্য আজকে শুক্রবার আমাদের পরীক্ষা নেওয়া হয়েছে। আর এটা আসলে একটা খারাপ হয়েছে।
পরীক্ষার প্রিপারেশন একটু সমস্যা হয়েছে, কারণ আমাদের রবিবারে হায়ার ম্যাথ পরীক্ষা দেওয়া হয়েছে, সে কারণে এখন ওই যে আগে যে বন্ধগুলো দেওয়া হয়েছে না, সেজন্য শনিবার এখন যে পরীক্ষা দেওয়া হয়েছে সেজন্য আমরা আমরা ঠিকমতো হায়ার ম্যাথের প্রিপারেশনটা নিতে পারছি না।
ক্ষুব্ধ অভিভাবকরাও বলেন, বার্ষিক পরীক্ষার মধ্যে শিক্ষকদের এমন আন্দোলন অযৌক্তিক। ছাত্রছাত্রীদের জিম্মি করে আন্দোলনে জড়িতদের শাস্তিও দাবি করেন তারা।
স্যাররা আন্দোলন করছে ভালো কথা, মানে আন্দোলনের বিপক্ষে আমি না, কিন্তু আন্দোলন করার সময়টা এটা না, মানে এরা পরীক্ষা শেষ করে আন্দোলনটা করতো, তাইলে মানে অভিভাবকরা সাপোর্ট দিত।
মানে সমস্যায় ভুগছি, কোন কখন পরীক্ষা হবে কখন না হবে, আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম বিষয়টা নিয়ে। যাক, ওনাদের শুভবুদ্ধি উদয় হয়েছে, ওনারা বন্ধের দিন পরীক্ষা নিতেছে। আশা করি পরীক্ষাটা হয়ে যাক, আমরা চাই পরীক্ষাটা হয়ে যাক।
এরা কেন এই কাজটা করলো? শিক্ষক হলো সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, এরা এই যে অসম্মানী কাজটা করছে, এদের কঠোর শাস্তি হওয়া উচিত, এদের বিচার হওয়া উচিত।
এটা তো একটা অযৌক্তিক কাজ।
পরীক্ষা তুমি টেস্ট পরীক্ষা, একটা ফাইনাল পরীক্ষা দিবে, এটা তুমি সেখানে আন্দোলন, এটা একটা পুঁজি করা, এটা একটা ট্যাগ নেওয়া যে এটা আমার, এটা একটা প্রবলেম হবে, ওদের ওদের প্রবলেম হচ্ছে না।
সারা বছর কোনো আন্দোলন নাই, পরীক্ষা যখন শুরু হয়ে গেছে হঠাৎ করে আন্দোলন শুরু হয়ে গেছে এদের। ওনাদের বোঝা যাচ্ছে পরীক্ষাটা শেষ হয়ে যাক, শেষ হওয়ার পর আমরা আন্দোলন করবো। এটা গণতান্ত্রিক রাষ্ট্র, ওনাদের আন্দোলন করতেই পারে, কিন্তু তাই বলে কোমলমতি ছাত্রদেরকে জিম্মি করে আন্দোলন করা, এটা এটা মানে প্রহসনের নামান্তর। এটা ওনাদের বিরুদ্ধে বিভাগীয় শাস্তি নেওয়া দরকার।
এই অভিযোগ সাফ অস্বীকার করেন শিক্ষকরা। দাবি, যৌক্তিক কারণেই তাদের আন্দোলন। বলেন, ছাত্রছাত্রীদের একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতেই ছুটির দিনগুলোয় পরীক্ষা নেওয়া হচ্ছে।
আমরা অনিচ্ছাকৃতভাবেই এটাতে কর্মবিরতিতে গিয়েছিলাম। আমরা চাইনি যে তাদের অসুবিধা হোক, আন্তরিকভাবে এটা চাচ্ছিলাম না। তো আমরা চাচ্ছিলাম যে খুব দ্রুতই আমরা পরীক্ষাতে ফিরে আসি।
শিক্ষার্থীকে কোনো অবস্থায় কখনো জিম্মি করিনি। শিক্ষার্থীদের আমাদের অন্তঃপ্রাণ। শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক, এই তিনটা সমন্বয়ে চমৎকার শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। তা আমরা এর বাইরে কখনো যাইনি।
আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য তো সেখানে আমরা দুদিন কর্মবিরতিতে ছিলাম। তো এই দুদিনে যে কর্মবিরতি ছিল সেটাকে আমরা আবার সামনে মানে যেন শিক্ষার্থীদের জন্য ক্ষতি না হয় সেজন্যই শুক্রবার দিন পরীক্ষাগুলো রাখা হয়েছে।
আগামীকাল পাবনা, সিলেট, রাজশাহী সহ বিভিন্ন জেলায় নেওয়া হবে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি।
ফরিদপুরে ভাঙায় বাসের ধাক্কায় একই পরিবারের তিনজন সহ প্রাণ হারিয়েছেন চারজন, আরও চারজন আহত। সকালে উপজেলার কৈডুবি রেল ক্রসিং এলাকায় দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, ভাঙা থেকে যাত্রী নিয়ে পূর্ব সদরদি যাচ্ছিল অটোরিকশাটি। কৈডুবি পৌঁছলে কুয়াকাটা থেকে ঝিনাইদহগামী একটি যাত্রীবাহী বাস ধাক্কা দেয়। ঘটনাস্থলে প্রাণ হারান রিমু বেগম, তার শিশুপুত্র রাইহান ও মা নুরুন্নাহার বেগম। এছাড়া প্রাণ হারান অটোরিকশার অপর যাত্রী। আহত চালক সহ তিন যাত্রীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনা কবলিত অটোরিকশা ও বাস জব্দ করে পুলিশ।
অটোরে মারি দেশে বড় গাড়িতে রং সাইড দিয়ে এসে পরিবহন পরিবহনে মারি দেশে অটোরে।
অটো ছেঁচড়াইয়া নিয়ে এদিকে আইসে, আয়া মাইরা পাঁচ চারজন মানুষ মারা গেছে।
আমরা এসে তাৎক্ষণিকভাবে আপনার মৃতদেহ উদ্ধার করি এবং যারা অসুস্থ তাদেরকে হাসপাতালে প্রেরণ করে চিকিৎসার ব্যবস্থা করি এবং দুর্ঘটনা কবলিত গাড়িটিকে এখান থেকে অপসারণের ব্যবস্থা করি।
হবিগঞ্জের বানিয়াচংয়ে একটি বেইলি ব্রিজের কয়েকটি পাটাতন ভেঙে আটকা পড়েছে পাথরবাহী ট্রাক। এতে জেলা সদরের সাথে বানিয়াচং ও আজমিরীগঞ্জের সড়ক যোগাযোগ বন্ধ। সকালে উপজেলার রত্না এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, পাথরবাহী ট্রাকটি ব্রিজ পেরোনোর সময় পাটাতন ভেঙে পড়ে। এতে সড়কের উভয় পাশে আটকা পড়ে শত শত যানবাহন। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে বেইলি ব্রিজটি ঝুঁকিপূর্ণ থাকলেও মেরামত করা হয়নি। ভারী যানবাহনের অনিয়ন্ত্রিত চলাচলের কারণে এই দুর্ঘটনা। ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। সড়ক বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত বেইলি ব্রিজটি মেরামত করে আজই যান চলাচলের জন্য খুলে দেওয়ার কাজ চলছে।
সাইনবোর্ড দেওয়া, পনেরো টনের ঊর্ধ্বে কোনো গাড়ি উঠবে না। মানে এই ওভারলোড গাড়ি প্রায় ত্রিশ টনের মতন হবে। মানে এই গাড়ি উঠে সেরা এলাকার যে দুর্ভোগ শুরু হয়ে যাওয়া।
ভারী গাড়ি এই সেতু দিয়ে নেওয়া নিষেধ করা হয়েছে। তারপরে কেন এই ভারী এই ট্রাক নিয়ে কেন এই ড্রাইভাররা চলাফেরা করবে, আমি এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
ঝিনাইদহের কালীগঞ্জে চিনিকলের মাঠ থেকে এক যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে মোবারকগঞ্জ চিনিকলের মাঠ থেকে উদ্ধার করা হয় মরদেহটি। নিহতের নাম ওমর শেখ। পুলিশ জানায়, সকালে মাঠে ওমরের মরদেহ দেখতে পায় স্থানীয়রা। পুলিশকে খবর দিলে ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করা হয়। মরদেহে ধারালো অস্ত্রের আঘাত ও গলায় রশি বাঁধা চিহ্ন ছিল। গতকাল বিকেলে নিজ বাড়ি থেকে নসিমন নিয়ে বের হন ওমর। ময়মনসিংহের তারাকান্দায় অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হয়েছে চোদ্দটি দোকান। ভোরে সদর বাজারে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বাজারের একটি দোকান থেকে হঠাৎই আগুনের সূত্রপাত হয়। এরপর পার্শ্ববর্তী দোকানেও আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এর আগেই পুড়ে ভস্মীভূত হয়ে যায় চোদ্দটি দোকানঘর। প্রাথমিকভাবে ফায়ার সার্ভিসের ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। রাজশাহী নগরীতে প্রাচীন একটি রাজবাড়ি নিলামে বিক্রি করা হয়েছে মাত্র দেড় লাখ টাকায়। কিনে নেয়ার পর ঐতিহাসিক এই রাজবাড়িটি ভেঙেও ফেলা হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করেছেন ইতিহাসবিদরা। তারা বলছেন, প্রত্নতাত্ত্বিক মূল্য যাচাই না করেই ঐতিহাসিক এই রাজবাড়িটি ভেঙে ফেলা উচিত হয়নি। জেলা প্রশাসন বলছে, এটি অর্পিত সম্পত্তি, তারপরও কাজ বন্ধ রাখতে আপাতত নির্দেশ দিয়ে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে করণীয় জানতে চিঠি দেওয়া হয়।
প্রাচীন এই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পরে এক নজর দেখতে এসেছেন এলাকাবাসী। রাজশাহী মহানগরীর সিপাহীপাড়া এলাকায় পনেরো কাঠার ওপরে এই বাড়িটি বানিয়েছিলেন দীঘাপতিয়া রাজা হেমেন্দ্র কুমার রায়ের ছেলে সন্দীপ কুমার রায়। আর জনশ্রুতি রয়েছে, মহারানী হেমন্ত কুমারী পুঠিয়া রাজবাড়ি থেকে রাজশাহী এলে এই বাড়িতেই থাকতেন। নাগলিঙ্গম ফুলের গাছটির পাশে প্রাচীন এই বাড়িটির কালের সাক্ষী হয়েছিল দীর্ঘ সময়। সম্প্রতি মাত্র দেড় লাখ টাকায় নিলামে বিক্রির পর ভেঙে ফেলা হয়েছে সেই রাজবাড়িটি।